কি ব্যাপার, তুমি গায়ে হাত তুলতাছো কেন?
গায়ে হাত তুলতেছিস কেন? এটা নে, তাহলে বুঝতে পারবি।
কি এটা?
খুলে দেখ।
Divorce paper?
হ্যাঁ, ডিভোর্স পেপার। কারণ তোর সাথে আমার আর সংসার কন্টিনিউ করাটা সম্ভব না।
কিন্তু কেন?
কেন জানোস না তুই? তুই জানোস না কেন? তুই যে আমার অগোচরে কি করস, কোথায় যাস, সব কিছু আমি জানি। তোর যে একটা বয়ফ্রেন্ড আছে এটাও আমি ভালো করে জানি। আমার থেকে টাকা নিয়া তুই তোর বয়ফ্রেন্ডে খাওয়াস, ওরে দেস টাকা। আর কি প্ল্যান করস যে আমার যত টাকা সম্পত্তি আছে সব কিছু লেখা ওরে নিয়ে তুই চলে যাবি? তুই কি মনে করছিস আমি জানি না? আমি সব কিছু জানি। আমি তোকে অনেক ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম, সেটা বলার বাইরে। কিন্তু তুই কি করলি? আমার ভালোবাসাটার সাথে বিশ্বাসঘাতকতা করলি। আমি তোর বিশ্বাসও করতাম, কিন্তু তুই আমার বিশ্বাসটা না ভেঙে দিলি। আয়না চিনোস? আয়না, আয়না যেমন ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না, সেরকম বিশ্বাস ভেঙে গেল না আর জোড়া লাগানো যায় না। তাই তোর সাথে আমি আর কোনোদিন সংসার করবো না। এই যে ডিভোর্স লেটার, সুন্দর মতো চলে যাবি তোর বয়ফ্রেন্ড নিয়ে, কোথায় যাবি জানি না। আর আমার সম্পত্তি, এগুলোর কথা চিন্তাও করিস না, এগুলো আমি সেভ করে রাখছি, বুঝছস?
দেখো, তুমি আমার ভুল বুঝতাছো।
আমি ভুল বুঝতেছি? তুই আমাকে ভুল বুঝাইছস। তুই আমাকে যেভাবে চলতে বলছস আমি সেভাবে চলছি, যখন উঠতে বলছস আমি উঠছি, যখন বসতে বলছস তখন বসছি, তোর কথা মতো আমি নাচছি। একটা কথাও কিন্তু তোর আমি ফেলি নাই। যখন যেটা চাইছস তখন সেটা দিছি, যখন যেখানে যেতে চাইছস সেখানে নিয়ে গেছি। কখনো কোনো বাধা রাখছি? কোনো কিছুতে কি আমি বাকি রাখছি বল মানে? তারপর এই কাজটা আমার সাথে কেন করলি? তুই কি করস? আমার ইনকামের টাকা নিয়া বয়ফ্রেন্ডে নিয়া জাস্ট কক্সবাজারে, হ্যাঁ, হোটেলে থাকস, রিসোর্টে থাকস। তুই কি মনে করস এগুলো আমি জানি না? এই জন্যই তোর মতো একটা মেরে নিয়া আমার সংসার করা সম্ভব না।
দেখো, তুমি যেহেতু সব জাইনেই ফেলছো, তুমি আমারে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
ভুল? এটাকে ভুল বলে? স্বামীর ইনকামের টাকা নিয়ে স্ত্রী তার বয়ফ্রেন্ডকে নিয়ে কক্সবাজারে হোটেলে রাত কাটায় একই সাথে, আবার এটাকে ভুল বলে না?
দেখো, আমি তো ইচ্ছা করে এই কাজটা করি নাই, তাই না? শয়তানের ধোকায় পড়ে করছি, আল্লাহর দোহাই লাগে, তুমি আমার মাফ করে দাও। আর এই কাগজটা তুমি ফিরে আনো।
ডিভোর্স ফেরাই নেব। একটা কথা মনে রাখ, মুখ থেকে ফেলা থুতু মাটি থেকে যেভাবে চেটে উঠানো যায় না, সেরকম তালাক দেওয়া স্ত্রীর সাথে পুনরায় সংসার করা যায় না। তো আজকের পর থেকে তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। তুই তোর রাস্তায়, আমি আমার রাস্তায়। তোর এই ফেস আমাকে সেকেন্ড টাইম আর কোনোদিন দেখাবি না।